আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো ছচল্লিশ বডি সাইজের কামিজ কীভাবে কাটতে হয়, খুবই সহজ নিয়মের। প্রথমে আমি নিয়ে নেব ফুটের মাপ। ফুটের মাপ নেব সাত ইঞ্চি। গলার মাপ নেব আড়াই ইঞ্চি। এখান থেকে লম্বাতে নেব ছয় ইঞ্চি। এখানে আমি ডিজাইন গলা করব, পিছনের গলা গোল করব, সামনের গলা আমি ডিজাইন করব। এখান থেকে আরমোলের মাপ নিচ্ছি আট ইঞ্চি। এটা কিন্তু ছচল্লিশ বডির। এখানে আমি দাগ টেনে নিচ্ছি বক্স করার জন্য। এখন আমি নেব বডির মাপ ছচল্লিশ। ছচল্লিশকে চার ভাগে ভাগ করলে হয়, চার ভাগে ভাগ করে নিলে হবে সাড়ে এগারো। এক ইঞ্চি নেব এক্সট্রা। আমি এখান থেকে নেব কোমরের মাপ তেরো ইঞ্চি। তেরোকে দুই ভাগে ভাগ করলে হয় সাড়ে ছয়,
আর।
ছয়। আমি এখানে যে বডির মাপটা নিলাম সাড়ে এগারো, এখান থেকে এক ইঞ্চি আমি ভিতরে নেব রাউন্ড শেপের জন্য, সাড়ে দশ। এখানে এক ইঞ্চি নেব এক্সট্রা। আবার কোমরটা নেব আমি ছচল্লিশ, এখানে যা আছে ছচল্লিশ, এখানেও হবে ছচল্লিশ। এখানে ছচল্লিশ হলে হবে সাড়ে এগারো, আর এক ইঞ্চি নেব এক্সট্রা। আমি এখানে একটা দাগ নিয়ে নিচ্ছি রাউন্ডের জন্য।
এখানে আমি রাউন্ড করে নেব। এখন আমি নেব এখানে তেরো ইঞ্চি, এক ইঞ্চি নেব এক্সট্রা। এখান থেকে এভাবে ফিতাটা ধরে নেব, তাহলে আমাদের সেলাই করতে সুবিধা হবে। আমি এখানে রাউন্ড করে নেব। এখন আমি সবাইকে কেটে দেখাচ্ছি। এখন আমি কেটে দেখাবো। আমি কিন্তু পিছনে গলা কাটতেছি, গোল গলা, সামনে কিন্তু আমার ডিজাইন গলা হবে। তা আমি সামনে গলাটা কাটবো না, এখন পরে কেটে দেখাবো আপনাদেরকে। এখানে আমি হাফ ইঞ্চি দাগ করে নিলাম। আপনাদের কোথাও যদি বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখানে চিহ্ন করে নিচ্ছি সেলাই করার সুবিধার জন্য। এখানে আমি সমান করে কেটে নেব। এই রাউন্ডটা আপনাদের অবশ্যই দিতে হবে, না হয় কিন্তু এখানে যে কোনাটা আছে ওটা বের হয়ে যাবে। রাউন্ডটা দিলে কি হয়, কোনাটা বের হবে না, সমানে কামিজটা সুন্দর হবে, সেলাই করতেও সুবিধা হবে। এখন আমি কেটে ফেললাম কামিজ। সবাই আমার জন্য দোয়া করবেন, লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।